ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল জেলা সেক্রেটারি উপাধ্যক্ষ মৌলানা সিরাজুল ইসলাম। বক্তব্য নিয়ে আসছেন জননেতা উপাধ্যক্ষ মৌলানা সিরাজুল ইসলাম।
نحمده ونصلي على رسوله الكريم أما بعد। ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন বরিশাল জেলা শাখা এদেশের মাটি ও মানুষের নেতা, বরিশালের মানুষের প্রাণপ্রিয় নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশের সিংহপুরুষ জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেবের চরমোনাই উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং ইসলামী আন্দোলন ও সকল সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইরা, আজকে এই ছাত্র আন্দোলনের 33তম বার্ষিকী উদযাপনে সর্বপ্রথম আমি স্মরণ করছি এই ছাত্র আন্দোলনের যিনি প্রতিষ্ঠাতা, সমন্বিত জিহাদ ও রুহানিয়াতের যিনি প্রবক্তা ছিলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠাতা আমির আমাদের প্রাণপ্রিয় মরহুম শায়েখ সৈয়দ ফজলুল করিম রহমাহুল্লাহ তাআলাকে, যিনি জাতির এক ক্রান্তি লগ্নে ছিলেন। প্রিয় বন্ধুরা আমার, আজকে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ 16 বছর পরে বাংলার এই জমিনে মুক্তভাবে স্বাধীনভাবে বিনা শঙ্কায় কথা বলার মতন পরিবেশ আল্লাহ তৈরি করে দিয়েছিলেন। এতদিন আমরা কথা বলতে পারতাম না, আমাদের পিছনে ভয় তাড়া করে বেড়াতো, কে কখন বের হবে, কার বিরুদ্ধে রিপোর্ট হবে, কাকে আবার গুম করা হবে, কাকে আবার ধরে নেওয়া হবে, কাকে আবার আয়না ঘরে ভরা হবে। মানুষ ভীত সন্ত্রস্ত ছিল। সেই অভিশাপ থেকে, আওয়ামী অক্টোপাস থেকে বাংলাদেশের মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দিয়েছেন। এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আর এই স্বাধীনতা সংগ্রামে এদেশের ছাত্র জনতার যে ভূমিকা পালন করেছেন, আমরা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। এর পাশাপাশি ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন এই দ্বিতীয় স্বাধীনতা অর্জনে যে ঐতিহাসিক ভূমিকা রেখেছে, আমরা তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে ছাত্র আন্দোলনের যেই সমস্ত তাজা প্রাণ, বুকের তাজা রক্ত বাংলার রাজপথে ছেড়ে দিয়ে বাংলার এই স্বাধীনতা অর্জন করেছিল, ছিনিয়ে এনেছিল মীর মাহমুদুর রহমান মুগ্ধ সহ আওয়ামী লীগের এই শাহাদাত বরণকারী ছাত্র ভাইদেরকে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। মহান রব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করেন, সেভাবে আল্লাহর দরবারে ফরিয়াদ করছি। প্রিয় ছাত্র বন্ধুরা, মীর মাহফুজুর রহমান মুগ্ধ আমাদের প্রেরণার উৎস। আজও যদি ফেসবুকের পাতা খোলা হয়, ইউটিউবের পাতা খোলা হয়, সেই 24-এর সেই আন্দোলনে মীর মুগ্ধ ঢাকার রাজপথে যেভাবে তৃষ্ণার্ত ছাত্র ভাইদের সামনে পানি, একদিন পানি বলেনি, কাগলার পাথরের মতো তৃষ্ণার্ত মানুষের সামনে পানি বিলিয়েছিলেন। মুগ্ধের সেই অবদান, তিনি যখন বুলেটের আঘাতে ঝাপসা হয়ে রাজপথে লুটিয়ে গিয়েছিলেন, তখন তার হাতে পানির বোতল ছিল। সেই স্মৃতি আমরা কখনো বলতে পারি না। এটা আমাদের গর্ব, ছাত্র আন্দোলনের গর্ব। ছাত্র আন্দোলনের প্রতিষ্ঠা বার্ষিকী আমরা চাই এক মুগ্ধ চলে গেছে, বাংলার ঘরে ঘরে হাজার মুগ্ধ তৈরি হবে। শুধুমাত্র প্রতি জেলায় জেলায় নয়, প্রতিটা উপজেলায়, প্রতিটা ইউনিয়নে, প্রতিটা প্রতিষ্ঠানে, ইউনিভার্সিটি, কলেজ, মাদ্রাসা, প্রতিটা প্রতিষ্ঠানে মীর মাহফুজুর রহমান মুগ্ধ তৈরি হবে। ছাত্র আন্দোলনের কাছে প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা এটা চাই, এটা আমাদের প্রত্যাশা। প্রিয় ছাত্র বন্ধুগণ, আজকে বাংলাদেশের ছাত্র রাজনীতি ঘুণে ধরা, দারুণ অবক্ষয়। ছাত্র রাজনীতির দিকে যদি তাকাই, সেখানে আশা কিছু করা যায় না। আমাদের বিগত দিনে যারা ক্ষমতায় ছিল, ক্ষমতাসীন দল, তাদের ছাত্রদেরকে কলমের পরিবর্তে, খাতার পরিবর্তে, ক্যাম্পাস ভিত্তিক রাজনীতির পরিবর্তে তাদের হাতে তুলে দিয়েছিল অস্ত্র, তাদের হাতে তুলে দিয়েছিল রামদা, তাদেরকে শিখিয়েছিল টেন্ডারবাজি, চাঁদাবাজি, ঘাট দখল, মাঠ দখল, বাসস্থান দখলের মতন সর্বপ্রকার চাঁদাবাজি তাদেরকে শিখিয়ে দিয়েছিল। যার কারণে আমরা দেখেছি যে এক জেলার সভাপতি ছাত্র আন্দোলনের সে 200 কোটি টাকার মালিক হয়েছে। ছাত্রলীগের সে 200 কোটি টাকার মালিক হয়েছে। সুতরাং ছাত্র রাজনীতি চরম অবক্ষয়। এই মুহূর্তে এই ঘুরে ধরা পরিবেশে আমরা ছাত্র আন্দোলন থেকে আমাদের ভিন্ন রকমের প্রত্যাশা আছে। আমরা চাই ছাত্র আন্দোলন যারা করবে তাদের হাতে কোনো অস্ত্র থাকবে না, তাদের হাতে রামদা থাকবে না, তারা টেন্ডারবাজিতে যাবে না, বরং ছাত্র আন্দোলনে প্রতিযোগিতা হবে, মেধার প্রতিযোগিতা, জ্ঞানের প্রতিযোগিতা, প্রযুক্তির প্রতিযোগিতা হবে। এই যুগ জ্ঞানের। সুতরাং ছাত্র আন্দোলনের প্রতিটা কর্মীর কাছে আমার প্রত্যাশা, তোমরা বেশি বেশি পড়াশোনা করো, পড়া আর পড়া, শুধু পড়া, নিজেকে জানতে হবে, দেশকে জানতে হবে, বিশ্বকে জানতে হবে। আগামী বাংলাদেশ বিনির্মাণে কি ভূমিকা তোমরা রাখতে পারো সেই পথ তোমাদের আবিষ্কার করে নিতে হবে, সতর্ক থাকতে হবে। ফ্যাসিস্ট সরকার বিদায় নিয়েছে, কিন্তু এখনো কিন্তু ষড়যন্ত্র চলছে, কিভাবে তারা ফিরে আসবে সেই ষড়যন্ত্র চলছে। আর রক্তের বিনিময়ে যাদেরকে আমরা ক্ষমতায় বসাইছি তাদের প্রতি ইসলামী আন্দোলনের সার্বিক সহযোগিতা আছে এবং থাকবে, আমরা তাদেরকে সহযোগিতা করে দেবো। সাথে সাথে পাশাপাশি একটা সতর্কবাণী উচ্চারণ করতে চাই, এই রক্তস্নাত স্বাধীনতা হাজার।